সর্বজনীন পেনশন স্কিমের বাইরে থাকছে পাবলিক বিশ্ববিদ্যালয়। সরকারের ঘোষিত সর্বজনীন pension scheme প্রত্যয় থেকে বাদ যাচ্ছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নতুন নামে pension scheme চালু হবে। সোমবার উনত্রিশে জুলাই মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে pension scheme প্রত্যয় নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দাবি সংক্রান্ত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে একটি প্রক্রিয়া অনুসরণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এই আলোচনা ইতিবাচক ও ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছে উভয় পক্ষ। বৈঠকে অবশ্য আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী জানিয়েছেন, শিক্ষামন্ত্রীসহ আমরা শিক্ষকদের সঙ্গে বসেছিলাম। শিক্ষকরা তাদের দাবি জানিয়েছেন। আমরা আলোচনা করেছি। আমরা মনে করি আলোচনার মধ্যেই সব সমাধান। তাদের কথাগুলো আমরা শুনেছি। দেখা যাক। প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয়কে বাদ দেওয়ার সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তাদের দাবিগুলো নিয়ে আমরা আলোচনা করব অর্থ বিভাগের সঙ্গে। পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে জানাব। এখনও চূড়ান্ত সিদ্ধান্তের কথা বলিনি। আমরা ইতিবাচকভাবেই আলোচনা করেছি। এদিন বৈঠকের শুরুতেই শিক্ষামন্ত্রীর মহিবুল হাসান চৌধুরী সাংবাদিকদের জানিয়েছিলেন, আজকের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। তবে এই আলোচনা শিক্ষকদের স্বার্থে এবং শিক্ষার স্বার্থে ফলপ্রসূ হবে বলেন তিনি মনে করেন। বৈঠক শেষে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আখতারুল ইসলাম জানান, বৈঠকে উভয় পক্ষ একমত হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলো পেনশনের প্রত্যয় কর্মসূচির বাইরে থাকবে। এখন এর ভিত্তিতে সরকারের কাছে প্রস্তাব যাবে। আর অন্য দুটি দাবির, স্বতন্ত্র বেতন কাঠামো এবং শিক্ষকদের সুপার গ্রেড বিষয়ে নীতিগতভাবে একমত হওয়া গেছে। তবে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তাহলে কি আপনারা কর্মবিরতি প্রত্যাহার করছেন, এমন প্রশ্নের জবাবে আখতারুল ইসলাম বলেন, এখন বিশ্ববিদ্যালয় বন্ধ আছে। বৈঠকে সূত্রে জানা গেছে, প্রত্যয় কর্মসূচি থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাইরে রাখার বিষয়টি একেবারে নীতিনির্ধারণী সিদ্ধান্তের বিষয়। এই বৈঠক থেকে এ বিষয়ে সিদ্ধান্ত দেওয়া সম্ভব নয়। তবে আলোচনাটি ফলপ্রসূ ও ইতিবাচক হয়েছে। প্রত্যয় কর্মসূচি থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি প্রত্যাহার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উচ্চতর স্বতন্ত্র বেতন কাঠামো এবং শিক্ষকদের সুপার গ্রেডে জ্যেষ্ঠ সচিবদের মতো বেতন কাঠামো অন্তর্ভুক্ত করার দাবিতে সারা দেশে পয়লা জুলাই থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
কর্মকর্তা কর্মচারীরা একযোগে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন। দেশে বর্তমানে পঞ্চান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম রয়েছে। তবে কর্মবিরতি চলছে উনচল্লিশটি বিশ্ববিদ্যালয়ে। এর আগে দাবির বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক করেছিলেন শিক্ষকেরা। ওই বৈঠকের পর সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচির বাস্তবায়ন এক বছর পেছানোর কথা জানায় অর্থ মন্ত্রণালয়। বলা হয়, দুই হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে তা কার্যকর হবে। তবে শিক্ষকেরা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। অবশ্য কোটা সংস্কার দাবির আন্দোলন ঘিরে সতেরোই জুলাই থেকে দেশের বিশ্ববিদ্যালয়গুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। বৈঠকে উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের এক নেতা নাম অপ্রকাশিত রাখার শর্তে জানান, প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয় বাদ যাচ্ছে। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে যাবে, তারপর একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে এটি হবে। তবে আমাদের অন্য দাবিগুলো দীর্ঘ প্রক্রিয়ায় যাবে। এখনও চূড়ান্ত কিছুই হয়নি। আমাদের প্রাথমিক আলোচনা হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়েছে, আমরা আশাবাদী। গত জুনের মাঝামাঝি সময়ে সরকারের সর্বজনীন pension scheme প্রত্যয় এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি বাধ্যতামূলক করার প্রতিবাদে আন্দোলনের ঘোষণা দেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তাদের দাবি ছিল, সর্বজনীন পেনশন স্কিমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি বাতিল করা। এর সঙ্গে যোগ করা হয় দুই হাজার চৌদ্দ সালে আশ্বাস দেওয়া শিক্ষকদের জন্য বিশেষ গ্রেড, সুপার গ্রেড সিনিয়র সচিব সমমান নিশ্চিত করা। জুনের মধ্যে দাবি না মানলে পয়লা জুলাই থেকে সর্বাত্মক কর্মবিরতিতে যান তারা। সব ধরনের ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম বন্ধ হয় তাদের আন্দোলনের ফলে। শিক্ষামন্ত্রীর সঙ্গে শিক্ষক নেতাদের ওই বৈঠকে সরকার পক্ষে আরও ছিলেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি নুরুল ইসলাম নাহিদ, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার, অর্থ বিভাগের সচিব মো. খায়রুজ্জামান মজুমদার, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান, জাতীয় পেনশন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান কবিরুল ইজদানী খান ও সদস্য মো. গোলাম মোস্তফা। অন্যদিকে শিক্ষক নেতাদের পক্ষে ছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি অধ্যাপক আখতারুল ইসলাম, মহাসচিব নিজামুল হক ভূঁইয়াসহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতিসহ বিভিন্ন পর্যায়ের নেতারা। প্রসঙ্গত, চলতি অর্থবছরের প্রথম দিন পয়লা জুলাই থেকেই সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম যাত্রা শুরু করে। এর আগে গত দোসরা জুলাই অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। সমাজের সব স্তরের মানুষকে একটি টেকসই পেনশন ব্যবস্থায় আনার লক্ষ্যে দুই হাজার তেইশ সালের একত্রিশে জানুয়ারি আইন করে গেজেট প্রকাশ করে সরকার। এর আলোকে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমে অন্যদের পাশাপাশি স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ও তার অঙ্গসংগঠন প্রতিষ্ঠানগুলোর জন্য প্রত্যয় স্কিম প্রবর্তন করা হয়।